সালাম আলাইকুম রহমতুল্লাহ, দশটা সবার, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি রামগড় পাহাড় অঞ্চল কৃষি গবেষণা কেন্দ্র। এটাকে অনেকেই পাইলট বাগান বলে। এই বাগানটি আসলে অনেক সুন্দর, যদি না আসেন কখনো বুঝতে পারবেন না। ফুলে ফলে সব কিছুতেই ভরা, প্রাকৃতিক দৃশ্য তো রয়েছে অনেক, আল্লাহর সৃষ্টি। দেখো বাগান।
এই ফুলটা কিন্তু অনেক সুন্দর, বাট আমি নাম জানি না। এদিক দিয়ে আপনার গাঁদা ফুলও রয়েছে, এগুলা শুকাই গেছে, এগুলা দিয়ে সম্ভবত বীজ রোপণ করা হবে, যেহেতু একটি কৃষি গবেষণা কেন্দ্র।
এখানে কিন্তু যে ফুল গাছ সে ফুলের নাম সহ দেয়া আছে, অনেক সুন্দর দেখতে। যদিও ফুলগুলা ছেঁড়া নিষেধ, গাছগুলো অনেক সুন্দর। এই যে এটার নাম মুসান্দা ইউফরবিয়া, অনেক সুন্দর সুন্দর ফুল, যেগুলো আগে কখনো দেখিই নাই, আজকে অনেক নাম দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে অনেক ফল গাছও রয়েছে, ওই যে ভারিয়াম অনেক রয়েছে, ফাত্ত ফাদফ পিসা, যদিও ফুলগুলা ছেঁড়া নিষেধ, ফুল ফলও ছেঁড়া নিষেধ, আমাদের অনুমতি নেই এখান থেকে কিছু নেওয়ার, আমরা নিব না ইনশাল্লাহ। এটা কি ফুল আমি তো জানি না, এখানে দেখি নাম কি দেখা আছে, এখানে তো নামও দেওয়া নেই। যদি আপনারা কেউ নাম জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন যে এটা কি ফুল। আসলে অনেক ভালো লাগছে এখানে, আপনারাও আসবেন, আসে রামগড় পাহাড় অঞ্চল কৃষি গবেষণা কেন্দ্রে ঘুরে যাবেন।
এগুলো হচ্ছে ড্রাগন ফল গাছ। এখান দিয়ে আবার সবজিও রয়েছে অনেক।
আসলে এখানে আসে অনেক মজার একটা জিনিস পেলাম, যেটা দেখে খুব ভালো লাগলো। দেখুন শাশুড়ির জিব্বা কেমনি কি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটি ভিডিওতে। আর হ্যাঁ, সবাই রামগড় কৃষি গবেষণা কেন্দ্র থেকে ঘুরে যাবেন, আশা করি সবার কাছে ভালো।